বিদেশে শপিং মলে ইংরেজিতে কথা বলুন ৪০টি দরকারি বাক্য, বাংলা উচ্চারণ ও অর্থসহ। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শেখাবো কিভাবে বিদেশে কেনাকাটা করার সময় ইংরেজিতে আত্মবিশ্বাসের সাথে কথা বলবেন। তো চলুন শুরু করা যাক। তার আগে আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর প্রতিদিন নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। তো চলুন শুরু করা যাক। How much is this? এটার দাম কত? এটার দাম কত এর ইংরেজি হচ্ছে how much is this. How much is this এর বাংলা হচ্ছে এটার দাম কত। Can I try this on? আমি কি এটা চেষ্টা করে দেখতে পারি? আমি কি এটা চেষ্টা করে দেখতে পারি এর ইংরেজি হচ্ছে can I try this on. Can I try this on এর বাংলা হচ্ছে আমি কি এটা চেষ্টা করে দেখতে পারি? Do you have this in a smaller size? এটার ছোট সাইজ আছে কি? এটার ছোট সাইজ আছে কি এর ইংরেজি হচ্ছে do you have this on a smaller size. Do you have this on a smaller size এর বাংলা হচ্ছে এটার ছোট সাইজ আছে কি? Do you have this in a large size? এটার বড় সাইজ আছে কি? এটার বড় সাইজ আছে কি এর ইংরেজি হচ্ছে do you have this in a large size. Do you have this in a large size এর বাংলা হচ্ছে এটার বড় সাইজ আছে কি? Do you have this in another colour? এটা অন্য রং আছে কি? এটা অন্য রং আছে কি এর ইংরেজি হচ্ছে do you have this in another colour. Do you have this in another colour এর বাংলা হচ্ছে এটা অন্য রং আছে কি? I will take this one. আমি এটা নেব। আমি এটা নেব এর ইংরেজি হচ্ছে I will take this one. I will take this one এর বাংলা হচ্ছে আমি এটা নেব। আমি এটা নেব এর ইংরেজি হচ্ছে I will take this one. It's too expensive. এটা খুব দামি। এটা খুব দামি এর ইংরেজি হচ্ছে it's too expensive. It's too expensive এর বাংলা হচ্ছে এটা খুব দামি। Can you give me a discount? আপনি কি ছাড় দিতে পারবেন? আপনি কি ছাড় দিতে পারবেন এর ইংরেজি হচ্ছে can you give me a discount. Can you give me a discount এর বাংলা হচ্ছে আপনি কি ছাড় দিতে পারবেন?
আপনি কি ছাড় দিতে পারবেন? এর ইংরেজি হচ্ছে Can you give me a discount? Is this on sale? এটা কি ছাড়ে আছে? এটা কি ছাড়ে আছে? এর ইংরেজি হচ্ছে Is this on sale? Is this on sale? এর বাংলা হচ্ছে এটা কি ছাড়ে আছে? I am just looking. আমি শুধু দেখছি। আমি শুধু দেখছি এর ইংরেজি হচ্ছে I am just looking. I am just looking এর বাংলা হচ্ছে আমি শুধু দেখছি। আমি শুধু দেখছি এর ইংরেজি হচ্ছে I am just looking. Where can I pay? আমি কোথায় টাকা দেব? আমি কোথায় টাকা দেব এর ইংরেজি হচ্ছে Where can I pay? Where can I pay এর বাংলা হচ্ছে আমি কোথায় টাকা দেব? আমি কোথায় টাকা দেব এর ইংরেজি হচ্ছে Where can I pay? Can I pay by card? আমি কি কার্ডে টাকা দিতে পারি? আমি কি কার্ডে টাকা দিতে পারি? এর ইংরেজি হচ্ছে Can I pay by card? Can I pay by card এর বাংলা হচ্ছে আমি কি কার্ডে টাকা দিতে পারি? আমি কি কার্ডে টাকা দিতে পারি? এর ইংরেজি হচ্ছে Can I pay by card? Do you accept cash? আপনারা কি নগদ নেন? আপনারা কি নগদ নেন? এর ইংরেজি হচ্ছে Do you accept cash? Do you accept cash এর বাংলা হচ্ছে আপনারা কি নগদ নেন? Do you accept credit card? আপনারা কি ক্রেডিট কার্ড নেন? আপনারা কি ক্রেডিট কার্ড নেন? এর ইংরেজি হচ্ছে Do you accept credit card? Do you accept credit card এর বাংলা হচ্ছে আপনারা কি ক্রেডিট কার্ড নেন? Can I return this? আমি কি এটা ফেরত দিতে পারি? আমি কি এটা ফেরত দিতে পারি? এর ইংরেজি হচ্ছে Can I return this? Can I return this এর বাংলা হচ্ছে আমি কি এটা ফেরত দিতে পারি? আমি কি এটা ফেরত দিতে পারি? এর ইংরেজি হচ্ছে Can I return this? Can I exchange this? আমি কি এটা বদলাতে পারি? আমি কি এটা বদলাতে পারি? এর ইংরেজি হচ্ছে Can I exchange this? Can I exchange this এর বাংলা হচ্ছে আমি কি এটা বদলাতে পারি? আমি কি এটা বদলাতে পারি? এর ইংরেজি হচ্ছে Can I exchange this?
Where is the cashier? Cash counter কোথায়? ক্যাশ কাউন্টার কোথায়? এর ইংরেজি হচ্ছে Where is the cashier? Where is the cashier? এর বাংলা হচ্ছে ক্যাশ কাউন্টার কোথায়? Do you have a shopping bag? আপনার কাছে কি শপিং ব্যাগ আছে? আপনার কাছে কি শপিং ব্যাগ আছে? এর ইংরেজি হচ্ছে Do you have a shopping bag? Do you have a shopping bag? এর বাংলা হচ্ছে আপনার কাছে কি শপিং ব্যাগ আছে? আপনার কাছে কি শপিং ব্যাগ আছে? এর ইংরেজি হচ্ছে Do you have a shopping bag? Please pack this. দয়া করে এটা প্যাক করুন। দয়া করে এটা প্যাক করুন। এর ইংরেজি হচ্ছে Please pack this. Please pack this. এর বাংলা হচ্ছে দয়া করে এটা প্যাক করুন। দয়া করে এটা প্যাক করুন। এর ইংরেজি হচ্ছে Please pack this. I am looking for shoes. আমি জুতা খুঁজছি। আমি জুতা খুঁজছি। এর ইংরেজি হচ্ছে I am looking for shoes. I am looking for shoes. এর বাংলা হচ্ছে আমি জুতা খুঁজছি। আমি জুতা খুঁজছি। এর ইংরেজি হচ্ছে I am looking for shoes. I am looking for cloth. আমি পোশাক খুঁজছি। আমি পোশাক খুঁজছি। এর ইংরেজি হচ্ছে I am looking for cloth. I am looking for cloth. এর বাংলা হচ্ছে আমি পোশাক খুঁজছি। Where is the shoe section? জুতার অংশটি কোথায়? জুতার অংশটি কোথায়? এর ইংরেজি হচ্ছে Where is the shoe section? Where is the shoe section? এর বাংলা হচ্ছে জুতার অংশটি কোথায়? This doesn't fit me. এটা আমার মাপের নয়। এটা আমার মাপের নয়। এর ইংরেজি হচ্ছে This doesn't fit me. This doesn't fit me. এর বাংলা হচ্ছে এটা আমার মাপের নয়। এটা আমার মাপের নয়। এর ইংরেজি হচ্ছে This doesn't fit me. Do you have something cheaper? আপনার কাছে কি সস্তা কিছু আছে? আপনার কাছে কি সস্তা কিছু আছে? এর ইংরেজি হচ্ছে Do you have something cheaper? Do you have something cheaper? এর বাংলা হচ্ছে আপনার কাছে কি সস্তা কিছু আছে? I like this one. আমি এটা পছন্দ করেছি। আমি এটা পছন্দ করেছি। এর ইংরেজি হচ্ছে I like this one. I like this one. এর বাংলা হচ্ছে আমি এটা পছন্দ করেছি। আমি এটা পছন্দ করেছি। এর ইংরেজি হচ্ছে I like this one.
I don't like this. আমি এটা পছন্দ করিনি। আমি এটা পছন্দ করিনি এর ইংরেজি হচ্ছে I don't like this. I don't like this এর বাংলা হচ্ছে আমি এটা পছন্দ করিনি। আমি এটা পছন্দ করিনি এর ইংরেজি হচ্ছে I don't like this. Can you hold this for me? আপনি কি এটা আমার জন্য রেখে দেবেন? আপনি কি এটা আমার জন্য রেখে দেবেন? এর ইংরেজি হচ্ছে Can you hold this for me? Can you hold this for me? এর বাংলা হচ্ছে আপনি কি এটা আমার জন্য রেখে দিবেন? আপনি কি এটা আমার জন্য রেখে দিবেন? এর ইংরেজি হচ্ছে Can you hold this for me? What time do you close? আপনারা কখন বন্ধ করেন? আপনারা কখন বন্ধ করেন? এর ইংরেজি হচ্ছে What time do you close? What time do you close? এর বাংলা হচ্ছে আপনারা কখন বন্ধ করেন? আপনারা কখন বন্ধ করেন? এর ইংরেজি হচ্ছে What time do you close? I can see that one. আমি কি এটা দেখতে পারি? আমি কি এটা দেখতে পারি? এর ইংরেজি হচ্ছে I can see that one. I can see that one এর বাংলা হচ্ছে আমি কি এটা দেখতে পারি? আমি কি এটা দেখতে পারি? এর ইংরেজি হচ্ছে I can see that one. Please show me this one. দয়া করে আমাকে এটা দেখান। দয়া করে আমাকে এটা দেখান এর ইংরেজি হচ্ছে Please show me this one. Please show me this one এর বাংলা হচ্ছে দয়া করে আমাকে এটা দেখান। দয়া করে আমাকে এটা দেখান এর ইংরেজি হচ্ছে Please show me this one. It's too tight. এটা খুব টাইট। এটা খুব টাইট এর ইংরেজি হচ্ছে It's too tight. It's too tight এর বাংলা হচ্ছে এটা খুব টাইট। It's too loose. এটা খুব ঢিলা। এটা খুব ঢিলা এর ইংরেজি হচ্ছে It's too loose. It's too loose এর বাংলা হচ্ছে এটা খুব ঢিলা। I will think about it. আমি চিন্তা করে দেখব। আমি চিন্তা করে দেখব এর ইংরেজি হচ্ছে I will think about it. I will think about it এর বাংলা হচ্ছে আমি চিন্তা করে দেখব। Thank you, that's all. ধন্যবাদ, এটাই সব। ধন্যবাদ, এটাই সব এর ইংরেজি হচ্ছে Thank you, that's all.
Thank you, that's all. এর বাংলা হচ্ছে ধন্যবাদ, এটাই সব। আজকের এই 40টি ইংরেজি বাক্য যদি ভালো লেগে থাকে তাহলে প্র্যাকটিস করুন এবং আত্মবিশ্বাসের সাথে বিদেশে শপিং করুন। ভিডিওটি লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আর ভিডিওটি শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে যারা বিদেশে শপিং মলে কেনাকাটা করতে গিয়ে হিমশিম খাচ্ছে। দেখা হবে পরবর্তীতে আবার কোনো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর নতুন নতুন ভিডিও সবার আগে পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। ধন্যবাদ সবাইকে।